Hello everyone, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। তো অনেকেই মেসেজ করছিলে যে দাদা psc clerkship prelims হয়ে গিয়েছে, পরীক্ষা খুব একটা ভালো হয়নি, ঠিক আছে। যাদের যাদের মানে দুপুরের দিকে এক্সাম পড়েছিল সেকেন্ড এবং ফোর্থ শিফটে, অনেকেরই পরীক্ষা কিন্তু ভালো হয়নি, বলতে পারো এইটি থেকে নাইনটি পার্সেন্টের পরীক্ষা কিন্তু ভালো হয়নি। তো অনেকেই মেসেজ করছিল যে দাদা প্রিপারেশান কি নেব নাকি নেব না। তো সেই প্রসঙ্গেই আমি কিছু কথা বলতে চলেছি। একটাই রিকোয়েস্ট করব, তোমরা যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখো, দু হাজার উনিশ সালে আমি কিন্তু psc clerkship, আইসিডিএস, ডাব্লিউবিসিএস এর আগে কিন্তু প্রচুর পরিমাণে ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি ছেড়ে রেখেছিলাম। তোমরা যারা যারা সেই সমস্ত ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করতে পারো, সেখানে প্রচুর পরিমাণে কিন্তু ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি ভিডিও ছাড়া আছে। তো আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের জন্য আমি খুব শীঘ্রই ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি ভিডিও নিয়ে আসবো। এবং দেখো, মেহনত করেই ভিডিওগুলো বানাতে হয়। এবারে তোমরা যদি সাবস্ক্রাইব করো তো আমারও ভালো লাগবে এবং তোমাদের আমি পরবর্তীকালে জানিয়ে দেবো যে তোমরা কিভাবে নোটসগুলো পাবে, মানে পিডিএফগুলো কীভাবে কালেক্ট করবে, ঠিক আছে। আমি তোমাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কি করে পিডিএফগুলো পাবে আমি তোমাদের বলে দেবো। খুবই স্বল্প মূল্যে তোমরা পিডিএফগুলো পেয়ে যাবে, কারণ একটা চাকরি পরীক্ষার ব্যাপার, ওকে। অনেকেই প্রাইভেট টিউটারের কাছে পড়তে পারে না। আমি চাই তোমাদের যতটা সম্ভব হেল্প করার। আগের বারেও আমি অনেকজনকে হেল্প করেছিলাম, প্রায় হাজার দেড় হাজার জনকে আমি হেল্প করেছিলাম। তোমরা দেখতে পারো, মানে চ্যানেলে আমি ভিডিও ছেড়ে রেখেছি, সেখানে অনেকেই কমেন্ট করেছিল, তো অনেককেই হেল্প করেছি এবং এবারেও আমি হেল্প করব তোমাদের। আর হেল্প করতে পেরে আমার খুব ভালো লাগবে যে আমি কাউকে সাহায্য করেছি তাকে মেন্স পাস করানোর জন্য, ওভারঅল চাকরিটা পাওয়ানোর জন্য, ঠিক আছে। তোমরা পাশে থাকবে, আমিও তোমাদের কিন্তু পাশে থাকবো, ওকে। তো এই মুহূর্তে কিন্তু আমি পিডিএফগুলো দিচ্ছি না, পিডিএফগুলো আমাকে তৈরি করতে হবে, সেগুলো এমএস ওয়ার্ডে রয়েছে, তো আমাকে মেহনত করতে হবে। আরও নতুন নতুন যে সমস্ত ভাইটাল টপিকগুলো রয়েছে, ঠিক আছে, তো সেই সমস্ত টপিকের ওপরে কিন্তু আমাকে ভিডিও বানাতে হবে এবং সমস্ত কিছু তো আর ভিডিওর মাধ্যমে আনা সম্ভব নয়, হয়তো ভিডিওতে দু একটা আনলাম, বাকিগুলো তোমাদের পিডিএফ আকারে দিলাম, ঠিক আছে। খুবই স্বল্প মূল্যে তোমরা পেয়ে যাবে, ওকে। তো অবশ্যই চ্যানেলটির সাথে তোমরা সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে, ঠিক আছে। কারণ বাকি যে সমস্ত চ্যানেলে তোমরা ভিডিও দেখো সেই সমস্ত চ্যানেলে কিন্তু তোমাদের মেন্সের জন্য প্রিপারেশান করাবে না, ঠিক আছে? তো মেন্সের জন্য প্রিপারেশান করাতে গেলে অনেক ধৈর্য লাগে এবং অনেকটা সময়ও লেগে যায়, ঠিক আছে? তোমরা নিজেরাই বুঝতে পারছো। তো অবশ্যই তোমরা চ্যানেলটির সাথে যুক্ত থাকবে। আমি পরবর্তীকালে মাসখানেকের মধ্যেই আমি তোমাদের জানিয়ে দেবো যে কীভাবে তোমরা সেই সমস্ত পিডিএফগুলো পাবে, কবে পাবে, ঠিক আছে? আমি সব কিছু কিন্তু তোমাদের জানিয়ে রাখবো, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো, অনেকেই আমাকে মেসেজ করছিলে যে দাদা psc clerkship prelims দিয়েছি, তো সেক্ষেত্রে প্রিলিমস খুব একটা ভালো হয়নি, তো কত মার্কস পেলে আমি প্রিপারেশান করব। দেখো এই মুহূর্তে তোমাদের একটাই কথা বলি, তোমরা প্রত্যেকেই জানো যে কোয়েশ্চেন পেপার কিন্তু নিয়ে নিয়েছে, তো এই মুহূর্তে কিন্তু তোমরা চেক করতে পারবে না, ঠিক আছে? যদি অ্যান্সার কি দিয়েও দেয় বা কোশ্চেন পেপার যদি আপলোডও করে দেয়, তো তোমরা সেইভাবে কিন্তু চেক করতে পারবে না, ঠিক আছে? অনেকটা কিন্তু ভুলে যাবে। তো এই মুহূর্তে তোমরা একটা গেস করতে পারবে, যদি কোশ্চেন পেপার দিয়ে দেয় এবং অ্যান্সার শিট যদি দিয়ে দেয়, অ্যান্সার কি যদি দিয়ে দেয়, তো সেক্ষেত্রে তোমরা একটা গেস করতে পারবে। তো আমি একটাই কথা বলবো যে এইবারে ভ্যাকেন্সি কিন্তু প্রায় ন হাজার প্লাস রয়েছে, তো প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটসকে কিন্তু ডাকা হবে মেন্সের জন্য, ওকে, এবং মেন্সের চান্স দেওয়া হবে। এবং তোমরা আরেকটা জিনিস লক্ষ্য করে দেখো যে ওবিসি এ, ওবিসি বি এবং জেনারেলের কাট অফ কিন্তু একই হবে, ঠিক আছে? চেঞ্জ হবে না। আগের বারে ওবিসি বির কাট অফ গিয়েছিল প্রায় ন নাম্বার কম, মানে পঁয়ষট্টি থেকে নয় কমালে ওই ফিফটি সিক্সের কাছাকাছি গিয়েছিল। তো এইবারে কিন্তু সেরকম কেস হবে না। তো কাট অফটা কিন্তু আগের বারের তুলনায় অবভিয়াসলি কমবে, প্রচুর পরিমাণে কিন্তু কাট অফ কমবে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং কোশ্চেন পেপার আগের বারের তুলনায় মানে অনেক স্ট্যান্ডার্ড হয়েছে, তোমরা প্রত্যেকেই যারা যারা এক্সাম দিয়েছো তারা এক্সপিরিয়েন্স করেছো। তো কোশ্চেন পেপার তো অনেক হার্ড হয়েছিল, আর কাট অফ আগের মতন তো যাবে না, অনেক কম যাবে কাট অফ। কিন্তু আমি একটাই কথা বলবো, যারা যারা ফিফটি পার্সেন্টের ওপরে পাবে মনে করছো তারা অবশ্যই প্রিপারেশান শুরু করো, ঠিক আছে? আর প্রিপারেশান এই মুহূর্তে করো না, মাসখানেক পর থেকে বা পরের বছর থেকে প্রিপারেশানটা শুরু করো, ঠিক আছে? কারণ সামনে তোমাদের রেলের এক্সাম রয়েছে, বাকি বাকি যে সমস্ত টেকনিশিয়ান সব রেলের এক্সামগুলো রয়েছে, তো সেগুলো এমসিকিউস টাইপের কোশ্চেন হয়, তোমরা প্রত্যেকেই জানো। তো তোমরা এখন এমসিকিউস টাইপের কোশ্চেনের ওপর তোমরা বেশি করে ফোকাস করো। তো সামনে এক্সামগুলো হয়ে যাক, মাসখানেক পর থেকে তোমরা প্রিপারেশান নেবে, মিসলেনিয়াস মেন্সের জন্য প্রিপারেশান নেবে, ক্যালকাটা হাইকোর্টে এলডি এর জন্য প্রিপারেশান নেবে, ঠিক আছে? ডেসক্রিপটিভ ইংলিশ এবং বেঙ্গলি যেখানে যেখানে রয়েছে সেগুলোর জন্য কিন্তু তোমরা প্রিপারেশান নিতে পারবে, মানে প্রাণ দিয়ে কিন্তু প্রিপারেশান নিতে পারবে, ঠিক আছে? দুটো কাজ একসাথে হয় না, ফোকাসটা ঠিকঠাক করে করতে হবে, ঠিক আছে? তো রেজাল্ট বেরোতে বেরোতে এখনও অনেক দিন বাকি, সবে সবে পরীক্ষা হলো।
পাঁচ ছ মাস তো মিনিমাম লাগবে রেজাল্ট বার হতে, ঠিক আছে, চার পাঁচ মাস তো লাগবেই। তো প্রিপারেশান তোমরা জানুয়ারি মাস থেকে নাও, সেটাই তোমাদের জন্য বেটার হবে। আমি তোমাদের পাশে আছি। হ্যাঁ, এবং যে কথাগুলো বলার, অনেকেই বলছে যে দাদা কম নাম্বার পেলে মেন্সের জন্য কি প্রিপারেশান নেবো? যে কথাগুলো আমি ধ্রুব সত্য কথাটা লিখে নিয়ে এসেছি থাম্বনেলে, সেটাই আমি তোমাদের বলছি। দেখো ফ্রেন্ডস, একটা কথা তোমাদের বলি, আগের বারেও কিন্তু অনেক ক্যান্ডিডেটসকে আমি চিনি যারা কিন্তু টাই টাই নাম্বার পেয়ে পাস করেছিল, ইউআর ক্যাটাগরিতে হয়তো সিক্সটি ফাইভের জায়গায় সিক্সটি সিক্স পেয়েছে। তারা মেন্সে কিন্তু এত সুন্দর মার্কস করেছে না, তোমরা ভাবলেও বিশ্বাস করতে পারবে না, আশি পঁচাশি নাম্বার করে পেয়েছে, ঠিক আছে। অনেকে আশাই ছিল না যে পাস করবে বলে, প্রিলিমস কোনো রকমে পাস করেছে, কিন্তু যখন মেন্সে গেছে তারা অনেক ভালো নাম্বার পেয়েছে। এবং প্রিলিমসে যারা অনেক ভালো নাম্বার পেয়েছিল তারা কিন্তু মেন্সে গিয়ে ভালো নাম্বার পেতে পারেনি, ওই চব্বিশ পঁচিশ একশোর মধ্যে এরকম পেয়েছে, ফেলও করে গেছে কিছুজন, ঠিক আছে। এরকমও আমি দেখেছি আগের বারে, ঠিক আছে, পাঁচ ছয় নাম্বার করেও পেয়েছে, বুঝতে পেরেছো তো? তো সেক্ষেত্রে সবার কিন্তু লেখার ক্ষমতা থাকে না, ঠিক আছে। এটা একটা দীর্ঘদিনের প্র্যাকটিস, পাঁচ মাস ছ মাসের প্র্যাকটিস, এগুলো এগুলো একদিনে কিন্তু হয় না। তাই প্রিপারেশান তোমাদের আমি করাবো, হীনমন্যতায় ভুগলেও হবে না যে তোমরা টায় টায় পাস করবে এইরকম ভেবো না, ঠিক আছে। মেন্সটা একটা অন্যরকম, একশো নম্বরে মেন্স হবে, সেখানে টার্গেট করবে মিনিমাম ষাট পঁয়ষট্টি নাম্বার তোলার, মিনিমাম ষাটের প্লাস তোলার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে দেখবে তোমরা পাস করে যাবে, চাকরিটাও কিন্তু পেয়ে যাবে। তো নেভার লুজ হোপ, কখনো এটা ভেবো না যে তুমি প্রিলিমসে কোনো রকমে পাস করছো বলে মেন্স তোমার হবে না, মানে ওভারঅল চাকরিটা তুমি পাবে না, এরকমটা কিন্তু ভেবো না। দু হাজার উনিশ সালের যে পরীক্ষা হয়েছিল সেখানে তোমরা হাতে নাতে প্রমাণ পেয়ে গেছো যে প্রিলিমসে অনেকেই নব্বই পঁচানব্বইয়ের কাছাকাছি নাম্বার পেয়েছিল, পঁচাশি নব্বই। তো তারা কিন্তু মেন্সে গিয়ে অনেকেই আছে, তাদের মধ্যে অনেকেই আছে তারা মেন্সে গিয়ে কিন্তু ভালো ফল করতে পারেনি, চাকরিটাও পায়নি, তারা কিন্তু এইবারে পরীক্ষা দিচ্ছে। তো এইরকম ঘটনা ঘটতে থাকে, ওকে। তাই এগুলো তোমরা মাথা থেকে উড়িয়ে দাও, এবং যাদের মনে হচ্ছে পঞ্চাশ বাহান্ন পাচ্ছি তারা প্রিপারেশান শুরু করে দাও, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। এবং এবারে পিএসসি খুব ভালো একটা কাজ করেছে, যেটা আমি তোমাদের বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে কি, প্রত্যেকবারে যদি কাট অফ এইভাবে বাড়তে থাকে, পঁয়ষট্টি হলো, পরের বারে সত্তর হলো, পঁচাত্তর হলো, তো মানুষের মধ্যে কিন্তু সেই যে মানে ভয়টা সেটা থেকেই যাবে। সেক্ষেত্রে কিন্তু পরের বারে ফর্ম ফিল আপ অনেকেই করবে না, সেটা কিন্তু রাজ্য সরকারের লস হবে, ঠিক আছে। তো এইবারে দেখতে পাচ্ছ তোমরা পরীক্ষার্থী অনেক কম ছিল, হ্যাঁ, তিন লাখের কাছাকাছি হবে। তো সেক্ষেত্রে কিন্তু পরের বারে আরও ফর্ম ফিল আপ করবে না, ভ্যাকেন্সি যতই বার করুক না কেন। তো এইটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো পিএসসি এবারে খুব ভালো কাজ করেছে যাতে কাট অফটা ওই একশো পনেরো থেকে একশো কুড়ির মধ্যে পিএসসি যাতে রাখতে পারে ওভারঅল কাট অফটাকে, সেইটার দিকেই কিন্তু পিএসসি জোর দিয়েছে। ওরকম পাতি কোশ্চেন পেপার কিন্তু হয়নি, ঠিক আছে? স্ট্যান্ডার্ড হয়েছে, আর স্ট্যান্ডার্ড হলে স্ট্যান্ডার্ড মার্কস তুলতে হবে, তাই না? স্ট্যান্ডার্ড হলে কাট অফ কম যাবে, সিম্পল ব্যাপার। ভ্যাকেন্সি তোমাদের বেশি থাকবে, স্ট্যান্ডার্ড হয়েছে কোশ্চেন পেপার, ফিফটি পার্সেন্টের মতন কোশ্চেন পেপার কঠিন ছিল, ঠিক আছে? বাকি ফিফটি পার্সেন্টের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে মডারেট ছিল, বাকিটা একটুখানি ইজি ছিল। তো এইভাবেই কিন্তু কোশ্চেন পেপারটা এইভাবে সেট করা হয়েছে। তো যারা যারা মনে করছো পঞ্চাশ পাবে তারা অবশ্যই প্রিপারেশান নেওয়া শুরু করে দাও, ঠিক আছে? মানে জানুয়ারি মাস থেকে প্রিপারেশান নেওয়া শুরু করো এবং তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। আমি তোমাদের প্রিপারেশান করাবো, ঠিক আছে? এবং তোমাদের নোটসও দেবো, পিডিএফ দেবো, যাতে তোমরা পরীক্ষায় ভালো নাম্বার পাও। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।